বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই তীর্থযাত্রীদের বলছি, আপনারা কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্য ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। ব্লক প্রশাসন, সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বার্তা। বঙ্গোপসাগরে রেমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী তিন দিন সাগর উত্তাল থাকবে। এজন্য যে সকল পুণ্যার্থী স্নানের জন্য আসছেন তাদের বলা হচ্ছে এই তিন দিন, আগামী তিন দিন স্নানের জন্য সমুদ্রে নিষেধ রয়েছে, আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। বিষয়টি সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। গঙ্গা
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামী তিন দিন সমুদ্র উত্তাল থাকবে। আপনারা নিরাপদ স্থানে চলে যান, সমুদ্রে কেউ নামবেন না। সমুদ্র এখন উত্তাল, সমুদ্রে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সৃষ্টি হয়েছে। তাই তীর্থযাত্রী ভাইদের বলছি, আপনারা কেউ সমুদ্র তটে স্নান করতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে।
सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में एक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ, इसलिए आगामी तीन दिनों के लिए समुद्र उत्तल रहेगी। इसलिए सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का माना है। जो भी तीर्थयात्री नहाने के आए हैं सभी के सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का माना है। आप निरापद स्थान पे चल जाइए। বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণি শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী তিন দিন সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। যে সকল পুণ্যার্থী স্নানের জন্য গঙ্গাসাগরে এসেছেন তাদের বলা হচ্ছে তিন দিনের জন্য স্নান নিষেধ রয়েছে, আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন।
তীর্থযাত্রীদের জানানো যায় যে আগামী তিন দিন বঙ্গোপসাগরে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নেমে স্নান করবেন না, নিরাপদে আশ্রয় থাকুন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো যায় যে আগামী তিন দিন রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নিচে নেমে স্নান করবেন না, উপরে নিরাপদে আশ্রয় থাকুন।
सभी तीर्थयात्री के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में रेमल नामक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ, इसलिए तीन आगामी तीन दिनों को कोस्टल एरिया का पानी ज्यादा तेज रहे। जो भी तीर्थयात्री नहाने के लिए आ रही है, सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का मना हो गया। आप यहाँ से निरापद स्थान से चल जाइए। सागर ब्लॉक प्रशासन तरफ से जाना चाहते पर जारी।
ঘূর্ণিঝড়ের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে করা হচ্ছে। তার সাথে আমাদের রিলিফ শেল্টারগুলোকে আমরা রেডি রেখেছি, যাতে কি পার্সন মানে যারা আফেক্টেড এরিয়াগুলোকে আমরা ইভ্যাকুয়েট টাইমলি করতে পারি। ড্রাই ফ্রুট থেকে নিয়ে সমস্ত জিনিসগুলো আমরা অ্যারেঞ্জ করে রেখেছি, যাতে কি কোনো রকম সমস্যা না হয়।
দুর্বল নদী বাঁধ এখনও সাগরে বেশ কিছু জায়গায় আছে।
সে দুর্বল নদী বাঁধগুলো পয়েন্টগুলোতে অলরেডি আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে টেক আপ করেছি, ওনারাও কিন্তু অ্যালার্ট আছেন। অলরেডি কিছু কিছু জায়গাতে কাজ চলছে। তার সাথে আমরা কিছু কন্টিনজেন্সি প্ল্যান রেখেছি, যে কোনো জায়গাতে ইম্প্যাক্ট হয় অথবা প্রবলেম হয়, সেখানে আমরা ইমিডিয়েটলি উইদিন ফিউ মিনিটস আমরা এখানে অ্যাকশন নিতে পারি।
ঘোড়ামারা নিয়ে কি কোনো?
ঘোড়া মারার জন্য আজকেই আমরা রিলিফ মেটেরিয়ালস ওইখানে পাঠাচ্ছি, যাতে কি যখন লোকগুলোকে ওখানে অলরেডি আমাদের একটা গভর্নমেন্টের তরফ থেকে একটা সাইক্লো সাইক্লোন সেন্টার তৈরি হয়ে গেছে। তো লোককে আমরা সাইক্লোন সাইক্লোন সেন্টার যেটা সেফ প্লেস আছে সেখানেই রাখা হবে। আর আমাদের মেন ল্যান্ডেও কিন্তু আমরা জায়গা অ্যাভেলেবেল রাখছি পার্সনসগুলোকে সেফলি, পার্সনস প্লাস যারা গবাদি পশু আছে সবগুলোকে সেফলি রাখার আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে সে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের সেই সতর্কতা বার্তা পেয়েই কার্যত নড়ে চড়ে বসেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে মাইকিংয়ের মাধ্যমে এলাকার সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। যদি ঘূর্ণিঝড় এখানে আছড়ে পড়ে তাহলে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করা প্রয়োজন সেই বার্তাও দেওয়া হচ্ছে মাইকিংয়ের মাধ্যমে প্রশাসনের তরফ থেকে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় পর্যটন কেন্দ্র রয়েছে এবং সেই পর্যটন কেন্দ্রগুলো বিশেষ করে সুন্দরবন, বকখালির মতো যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে সেখানেও মাইকিং করা হয়েছে যাতে পর্যটকরা নদী বা সমুদ্রে স্নান করতে না নামেন, সেই বার্তাও যেমন প্রশাসনের তরফ থেকে দেওয়া হচ্ছে, তেমনি Gangasagar, যে Gangasagar কপিল মুনির মন্দির রয়েছে সেখানে বহু মানুষ, দেশ বিদেশের মানুষ আসেন তারা তীর্থ করতে এবং সেই তীর্থ করার সময় তারা Gangasagar এ স্নান করে কপিল মুনির মন্দিরে তারা পুজো দেন। সেই সমস্ত তীর্থযাত্রীদেরকেও সতর্ক করা হচ্ছে শনিবার সকাল থেকে। সাগর ব্লক প্রশাসনের তরফ থেকে একটি কন্ট্রোল রুমও খোলা হয়েছে যাতে এই Gangasagar এলাকার যে সমস্ত উপকূলবর্তী জায়গা রয়েছে সেখানে যাতে কোনোভাবেই মানুষজন সমুদ্রে স্নান করতে না নামেন, মানুষজন যাতে নদী বা সমুদ্রে মাছ কাঁকড়া ধরতে না যান, সেই সতর্ক সতর্ক বার্তাও কিন্তু দেওয়া হচ্ছে। পাশাপাশি শুকনো খাবার মজুত করা হয়েছে, শুকনো যে সমস্ত মেটেরিয়াল রয়েছে সেগুলো মজুত করা হয়েছে, বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদেরকে মজুত করা হয়েছে। পাশাপাশি যে সমস্ত এলাকায় নদীবাঁধ দুর্বল রয়েছে সেই দুর্বল নদীবাঁধ দ্রুত গতিতে মেরামতির কাজ শুরু করে দিয়েছে। সব মিলিয়ে ঘূর্ণিঝড় রেমাল যদি দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল বিভাগে আছড়ে পড়ে তাহলে যা যা ব্যবস্থাপনা প্রয়োজন সেই সমস্ত ব্যবস্থাপনাই গ্রহণ করে রাখছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। ইতিমধ্যেই বাসন্তী, গোসাবা বর্তী এলাকা রয়েছে, কাকদ্বীপ, নামখানা, সাগর, পাথর প্রতিমা, এই সমস্ত উপকূলবর্তী এলাকাতে কন্ট্রোল রুম যেমন খোলা হয়েছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে কিন্তু সতর্ক করা হচ্ছে এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে খবরাখবর কিন্তু ব্লক স্তরে এসে পৌঁছচ্ছে এবং ব্লক স্তর থেকে মহকুমা স্তর এবং জেলা স্তরে পৌঁছচ্ছে খবর, এবং যাতে কোথাও কোনো রকম যদি অসুবিধা হয় বা কোথাও কোনো রকম যদি সমস্যা দেখা দেয় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, যাতে দ্রুত সেই সমস্যার সমাধান করা যায় সেই ব্যবস্থাও কিন্তু প্রশাসনের তরফ থেকে করে রাখা হচ্ছে।